থেকে
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে ইউটিউব থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা লাইভ চলতেছে ইউটিউব থেকে। এটা হলো মার্টিন সেট, সেটটা হলো মার্টিন প্লাস। এই দেখেন মার্টিন প্লাস সেটটা বিক্রি হবে।
ঠিক করে ফেসবুক এবার
সেটটা কিন্তু আমার না, সেটা আরেকজনের বিক্রি করবে, এই কারণে লাইভে ঢুকছি।
আউটপুট এটা কেমন লাগে
যদি কোনো ভাইয়ের লাগে যোগাযোগ করবেন। এই শুভ ভাই নাম্বারটা দেন,
zero one seven
Zero one seven five seven zero six double one double zero.
এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই এই মার্টিন সেটটা নিতে পারবেন। এই দেখেন এটাতে কিন্তু আপনি পাঁচ ইঞ্চি সাপকন, আঠারো মালকন, পাঁচ ইঞ্চি কয়েলের হোল্ডেন্স কন বাজাতে পারবেন। এই দেন সেটের ভিতরে কোনো কোনো কাজ কাম করা হয়েছে,
নাম
সেটের ভিতরে কাজ কাম করা হয়েছে, এলিকে খুলে দিছি। এটা কিন্তু জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, সিমলা বাজার আমার দোকান, কিন্তু আমি আসছি জামালপুর। জামালপুর শুভ ভাইয়ের কাছে সেটটা আছে, যদি কোনো ভাই লাগে যোগাযোগ করেন, নাম্বার দিয়ে দিয়েছি অলরেডি। এই নাম্বারটা আবার কোন,
zero one seven five seven zero six double one double zero.
এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে নিতে পারবেন। আপনার এটা হলো মার্টিন প্লাস, মার্টিন প্লাস, তার সাথে দামাদামি করে নিতে পারবেন।
আঠারোশো
তারপরে আছে আপনার এটা কি ফাইভ,
ফাইভ কে আছে ফেলে দেওয়া লাগে।
একটা আছে ফাইভ কে, একটা আছে ফাইভ কে, এটাও নিতে পারবেন।
এবার কাছে শেষ করি
ওনার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিতে পারবেন। এই করো, এটাই করো না শুধু।
ই কয় না
আর আমি ওই যে যে মিক্সারটা ভিডিও দিছিলাম, মিক্সারটা একটু সমস্যা, সমস্যা বলতে আপনি ইকো হয় না, ইকোর কারণে আমি মিক্সারটা নিয়ে আসছি জামালপুর, ইকোটা ঠিক করে নিব। তবে যারাই আমার লাইভে আছেন সবাই একটু কমেন্ট করেন, একটু শেয়ার করে দেন।
পোস্ট ধরবো যাবো খালি
এটা এই দেখেন সেটটা
I I C আছে
মার্টিন প্লাস,
আঠারোশো।
খুবই ভালো একটা সেট, আঠারোশো ওয়াট, ওয়াট কিন্তু আঠারোশো, তেরোশো কিন্তু দুইটা এটার ভিতরে। এই সেটগুলো খুবই ভালো, আপনার পাঁচ ইঞ্চি ছাপ বাজাইতে খুব সুন্দর হবে। এই ক্যাপাসিটারগুলো অরিজিনাল আছে, আমি একটু সুন্দর করে দেখাই দিতেছি ঘুরে ঘুরে। ওনার সাথে যোগাযোগ করবেন এবং আমারও নাম্বারটা দিয়ে দিতেছি zero one seven double six তিনটা জিরো টু ফোর টু, এই নাম্বারে যোগাযোগ করবেন। তার বাদে এর আগে যে নাম্বারটা দিয়েছে ও নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমি এই যে আপনার পিছন সাইডটা দেখাই, টেন্ডারটা টেন্ডারটার কয়টা চেঞ্জ করা হয়েছে?
বারো বারো বল বারো বল
তেরোশো আছে কিন্তু বারোশো বোল্ট, বারোশো,
বারো বল একশো বারো বল।
এই যে একশো বারো। মোটামুটি সবই দেওয়ার নিয়ে চেষ্টা করতেছি, লাইভটা দেখতে থাকেন। এই যে পিছন সাইড, আমি আজকে একটু জামালপুর আসছি, ওনার কাছে দুইটা সেট আছে, তিনটা সেট আছে, আরেকটা সেট আছে ওটা ভিতরে বাইরে করা যাচ্ছে নাকি, এই দুইটা সেট আছে, যদি ওনার সাথে যোগাযোগ করেন নিতে পারবেন। সেটটার দাম পড়বো মাত্র, দাম বলে দেবো, দাম মাত্র একবারে পানির দাম বিক্রি করা হবে, একদম সীমিত রেট, বিয়াল্লিশ হাজার টাকা। বিয়াল্লিশ হাজার টাকা বিক্রি করা হবে। যদি কোনো ভাই চান যোগাযোগ করবেন, তার বাদেও আপনার দামাদামির মাধ্যমে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। খুবই ভালো একটা সেট, রানিং আছে সেটটা। পাঁচ ইঞ্চি কয়েলের সাপ বাজাতে পারবেন এবং পাঁচ ইঞ্চির আঠারো মাল চালাতে পারবেন।
প্রচুর প্রেশার।
যারা মার্টিন সেট চালান তারা জানেন যে সেটটার প্রেশার কীরকম এবং শক্তি কীরকম। এটা খুবই শক্তিশালী সেট একটা। এরপর আপনি এই যে ফাইভ কে, আপনার ফাইভ কে সেটের ভিতরে টেনেশন তার একটা তার মনে হয় একটু সমস্যা ছিল, তারটা বাঁধাই দেওয়া হয়েছে। আর টেনেশন যা আছে সব অরিজিনাল আছে। এই সেটটাও যদি নিতে চান যোগাযোগ করবেন। অলরেডি কিন্তু আমার লাইভে চোদ্দ জন লাইভে আছেন, চোদ্দ জন লাইভে আছেন। যারাই দেখতেছেন একটু কমেন্ট করবেন, যদি সেটগুলো নিতে চান কমেন্ট করে জানান। আর সরাসরি ফোনে যোগাযোগ করবেন, সরাসরি ফোনে যোগাযোগ করবেন, তাহলে সবথেকে ভালো হবে, আপনাদের পক্ষে সুবিধা হবে। এই সেটগুলো কিন্তু খুবই শক্তিশালী সেট, খুবই ভালো একটা সেট।
এই দেখেন, খুবই শক্তিশালী সেট। চোদ্দ জন লাইভে আছেন, চোদ্দ জন লাইভে আছেন, চোদ্দটা লাইক যদি দিতেন তাহলে আমার চোদ্দটা লাইক পড়ে গেত। সবাই একটু কষ্ট করে একটু লাইক দেন, যেহেতু লাইভটা দেখতেছেন একটু লাইক দিয়ে দেন, শেয়ার করে দেন, একটু লাইক শেয়ার করে দেন, সবাই যাতে একটু দেখতে পারে। দেখেন একবারে খোলামেলা ভিডিও। এরপরে
নাকি ভিডিও শুনলি
হুম
লাইভ করলেন না?
লাইভই তো করতেছি আমি।
লাইভ করতেন।
যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করেন। রাতুল আমার লাইভ আসছে, তার বাদে রাতুল অনেক ধন্যবাদ লাইভ আসার জন্য, কমেন্ট করার জন্য।
হ্যাঁ, রাতুল বাড়ি কই?
আর আমার যে মিক্সারটা দেখায় আপনাদের, এই মিক্সারটা দেখেন, মিক্সারটা দেখাই দিতেছি। এই মিক্সারটা ভয়েস পাওয়ার একটু সমস্যা, এটার কাজটা করে নিয়ে গেছি।
বয়স কত জন নাই রে, খালি একটু।
ইকো একটু সমস্যা হয়, ইকো মাঝে মাঝে ছাইরা দেয় আবার মাঝে মাঝে ধরে, এর জন্য এই দেন এটার ভিতরে সাইডটা এই যে প্রত্যেকটা পার্ট করা। আঠারো জন লাইভে আছেন, আঠারো জন লাইভে আছেন, মাত্র আমার লাইক করছে দুইটা, মাত্র লাইক করছে দুইটা। সবাই একটু লাইক করে দেন, শেয়ার করে দেন। আর যে আমাদের কাজগুলো করে দেন তার চেহারা দেখা দিতেছি, বিভিন্ন জায়গায় থেকে আপনার কাজগুলো করা নিতে পারবেন।
হ্যাঁ,
যদি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে দিতে চান দিতে পারবেন।
আনিস ভাই ঠিকানা পাঠাই দিন,
আপনার উনি কিন্তু জামালপুর সদরেই দোকান,
আনিস ভাইয়ের মাধ্যমে পাঠাই দিন।
ওনার ঠিকানা হলো জামালপুর সদর মহি মার্কেট, মহি মার্কেটে তার দোকান, জামালপুর সদর। এখানে ওনার আশপাশে সব কুরিয়ানের দোকান ই আছে, অফিস আছে, জননীগণ, সুন্দরবনগণ, এসে পরিবহনগণ, করতোয়াগণ, সবগুলোই কুরিয়ার সার্ভিস আছে। ওনার সাথে ওনার নাম্বার দিয়ে দিছে আমার লাইভে। আমি এখানে লাইভটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।